ভালো সাইজের আর একটা কালীবাউস হিট হয়ে গেল সাথে সাথে ওই বড়শির সাথে বাঁধাই দিছে। আলহামদুলিল্লাহ ভালো সাইজের, হয়তো আধা কেজির কাছাকাছি যাবে। আলহামদুলিল্লাহ। এই যে শীতকাল আসতেছে আর এইসব গুলশা গিলা ধরার সময় হচ্ছে। সুন্দর চিংড়ি। আলহামদুলিল্লাহ এই যে একের পর এক মাছ হিট হচ্ছে কালীবাউস। তো মাছ ধরে খুব আনন্দ পাচ্ছি অনেকদিন পরে। এই যে আমাদের প্রায় 19 প্রকারের মশলা, সরিষার খোল, তারপর এগুলা নারিকেলের খোল, এগুলা ঘিয়ের ছাঁকা, আর এখানে মোট 16 প্রকারের মশলা। এই যে আমাদের চার তৈরি হয়ে গেল, এখানে অর্ধেক। এই যে আমাদের টোটাল মাছগুলা হয়তো কেজি খানিক হবে। আসসালামু আলাইকুম। আজকে মাছ শিকার করতে আসলাম আনন্দবাজার। আনন্দবাজারের ঠিকানা দিলাম না, কারণ সবাই চিনেন। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মোগরাপাড়, মোগরাপাড় থেকে তারপর সিএনজি দিয়ে আনন্দবাজার আসতে হয়। আজকে হাটবার, আজকে বুধবার, আজকে Anandabazar Hat. আবার আজকে এখানে বাৎসরিক মাহফিল চলছে। এই যে সারাউন্ডিংটা দেখাচ্ছি, এই যে মন্দিরের গলি ধরে সহজে এখানে আসা যায়। আর এখানে যে ফ্রেশ এলপিজি গ্যাস, আর এই যে এখানে সামনে মহসিন ভাই নৌকা, এই নৌকা দিয়ে এই এলপিজি গ্যাসের পিছনে ওই খাঁচার ওখানে গিয়ে মাছ শিকার করব। এই যে আমাদের নৌকা, আমাদের সেট আপ। আর এই যে এখান থেকে নৌকা নিলাম, এখানে কিছু ড্রেজার আছে, ওই চাইলে সামনে ড্রেজারে বসেও কেউ মাছ শিকার করতে পারেন। আর এখানে বাঁশ নাই, বাঁশগুলো ওই সামনের দিকে, ওইদিকেও দু একজন শিকারী আছে, ওই যে মাছ শিকার করতেছে। এই যে আমরা মেন নদীতে চলে এসেছি, আমাদের সামনে গন্তব্য ওই যে এখানে খাঁচা, ওইখানে গিয়ে মাছ শিকার করব। এই যে এখানে একটা ড্রেজার আছে, চাইলে যে কেউ ওই ড্রেজারে বসে মাছ শিকার করতে পারবে। আলহামদুলিল্লাহ নৌকা চালিয়ে যে আমাদের পয়েন্টে চলে এসেছি। এখানে এই যে সামনে খাঁচা, খাঁচার এক পিলার পরে সামনের এই পয়েন্টে মাছ শিকার করব। মহাসিন ভাই বলল গুলশা, ট্যাংরা, কালিবাউস এবং বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, এখানে মাছ শিকারের চেষ্টা করব। আলহামদুলিল্লাহ এই যে আমাদের যাত্রা শুরু, একটা ছোট চিংড়ি দিয়ে। বড়শি ব্যবহার করছি সিরানা 8। চিংড়িটা হাতে নিয়ে দেখাচ্ছি, সুন্দর চিংড়ি। এইভাবে আমাদের মাছ শিকার চলতে থাকবে। আদার ব্যবহার করছি ডিম রুটি, সামান্য মধু দিয়েছি। আলহামদুলিল্লাহ এই যে আমাদের যাত্রা শুরু, কালিবাউস দিয়ে শিকার করছি, সিরানা 8 বড়শি, আর আদার ব্যবহার করছি ডিম রুটি। মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ খাওয়ার উপযোগী আছে মাছ। এইভাবে আমাদের মাছ শিকার চলতে থাকবে, আশা করি অন্যান্য মাছও পাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, একের পর এক কালিবাউশ হিট হচ্ছে। এটা আমাদের 2 নাম্বার শিকার। এভাবে আমাদের মাছ শিকার চলতে থাকবে। কিছুক্ষণ পর পরই খাচ্ছে, দেখি এরকম সারাদিন পরে আছে কয়টা ধরা যায়। বড়শি ব্যবহার করছি সিরানাট। এই যে একটা মাছ হিট করলাম। ও ভালো সাইজ, মোটামুটি ভালো সাইজের। আর একটা কালিবাউশ হিট হয়ে গেল, সাথে সাথে ওই বড়শির সাথে বাঁধাই দিছে, কারণ এটা কেচ করতে হবে, এটা এইভাবে তোলা ঠিক হবে না। আলহামদুলিল্লাহ, খুব ভালো সাইজের একটা কালিবাউশ পেলাম, হয়তো আধা কেজির মতো হতে পারে। এখন মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো সাইজের, হয়তো আধা কেজির কাছাকাছি যাবে। আস্তে আস্তে মাছের সাইজ বড় হচ্ছে। আসলে মাছ ধরার সফলতা এই যে আদা ব্যবহার করছি ডিম রুটি আর এই যে বাদিয়ান। এখন থেকে বাদিয়ান আমার কাছ থেকে নিতে পারবেন 1800 টাকা কেজি, 100 গ্রাম 180 টাকা, আর 50 গ্রাম হলো 90 টাকা। বক্সে করে দিব ইনশাল্লাহ। এই যে আমাদের মাছ শিকার চলতে থাকবে এইভাবে। আলহামদুলিল্লাহ, এই যে একের পর এক মাছ হিট হচ্ছে কালিবাউশ। তো মাছ ধরে খুব আনন্দ পাচ্ছি অনেকদিন পরে। মাছ শিকার করতে আসলাম প্রায় 1 মাস পর। যে বড়শি ব্যবহার করে সিরানাট, ফেলতে দেরি খাইতে দেরি না। আসলে সব কিছুর ম্যাজিক হলো যে বাদিয়ান গুঁড়া, যেগুলো যে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আমার কাছে আছে, আপনারা নিতে পারেন চাইলে। এটাও হয়তো আধা কেজির কাছাকাছি যাবে। এভাবে আমাদের মাছ শিকার চলতে থাকবে। আলহামদুলিল্লাহ, এই যে মাছের বৈচিত্র্য, একটা বড় সাইজের বিশাল সাইজের গুলশা শিকার করলাম, ডাইরেক্ট সা করে তল নিয়ে গেছে রকেটের মতো। আসলে লাইভ হিট দেখাতে পারি না, কারণ এখানে প্রচুর ঢেউ, এখানে কষ্ট হয়ে যায় লাইভ হিট দেখানো। তো মাছ ধরার পরবর্তী অবস্থা, মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে শীতকাল আসতেছে আর এইসব গুলশাগুলা ধরার সময় হচ্ছে। আজকে পেলাম, আশা করি আরও কয়েকটা পাবো বিকালের দিকে। এভাবে আমাদের মাছ শিকার চলতে থাকবে। এখন অবশ্য নদীতে কিছুক্ষণের মধ্যে জোয়ার আসবে, যার কারণে এভাবে মার পড়ছে। এই যে মাছটা, আলহামদুলিল্লাহ, এই যে চিংড়ির বড়শি পেতেছি, খারাপ আশা, এই যে সফলতা, একটা ছোট চিংড়ি পেলাম। এখানে বড় গলদাও আছে, ওইগুলো ধরার আশায় আছি, দেখি যদি খায়। আলহামদুলিল্লাহ, এই যে একের পর এক হিট হচ্ছে, শুধু কালিবাউশ আর কালিবাউশ। তো মনে হয় কালিবাউশের খনিতে চলে এসেছি। খুব সুন্দর নদীর মাছ। এভাবে আমাদের মাছ শিকার চলতেই থাকবে। একেবারে গোল্ডেন কালার মাছটা, মানে অসাধারণ সুন্দর। বিকাল পর্যন্ত আশা করি আরো ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। বড়শি ব্যবহার করছি সিরানাট, আধা কেজি 1 কেজি সাইজের মাছগুলো ধরার জন্য এটা খুবই ভালো, অটো হিট হয়ে যায়। চাইলে এই বড়শিগুলো আমার কাছ থেকেও নিতে পারেন।
একের পর এক মাছ হিট হচ্ছে। কালিবাউশ ফেললে শুধু খায়, মোটামুটি ভালোই সাইজ আছে। আপনাদের এই ক্যামেরা আসলে লাইভ হিট দেখাতে পারছি না, মাছের পরবর্তী অবস্থা দেখানোর চেষ্টা করছি। মাছটা ক্যাচ করতে হবে, নাহলে ছুটে যাবে। আলহামদুলিল্লাহ, এইভাবে একটার পর একটা শিকার চলতে থাকবে। এই যে কালিবাউশ, এভাবে চলতে থাকবে আমাদের শিকার। দুইটা ছিপ ফেলেছি, একটা ওইদিকে খাড়া বাসা আর একটা মাটি থেকে 4 আঙ্গুল উপরে। এখন অপেক্ষার পালা, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আসলে মাছ একটু গ্যাপে খায়, যার কারণে লাইভ হিট দেখানো যায় না, সময় খাচ্ছে। এই খাচ্ছে, ও মিস করলাম। আসলে ভিডিও করা আর মাছ ধরা কঠিন, তো লাইভ হিট দেখাতে পারি না কোনোভাবেই। জোয়ারে প্রায় 1.5-2 হাত পানি বেড়ে যাওয়ার কারণে ওইখানে পানির গভীরতা বেশি, প্রায় 14 হাত হয়ে গেছে। তারপরে এই যে এখানে মহসিন ভাই ফোন দিয়ে বললো, এই যে খাঁচার এখানে বসতে জোয়ারের সময় এখানে প্রচুর খায়। এই যে ফেলতে ফেলতেই প্রথমে একটা জায়ান্ট সাইজের একটা ট্যাংরা, গুলশা ট্যাংরা, মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি যেটারে বলে, গুলশা ট্যাংরা। আসলে মাছ ধরে খুবই আনন্দিত আজকে, অনেক দিনের ক্লান্তি দূর হয়ে গেল মাছ শিকার করে। অনেকক্ষণ দীর্ঘ বিরতির পর যে একটা চিংড়ি মাছ শিকার করলাম, ডিমা চিংড়ি। আশা করছিলাম বড় চিংড়ি পাবো, কিন্তু আসলে না, ছোট ছোট চিংড়ি খাচ্ছে। এই সিরানাট দিয়ে ভরপুর ধরছি। মানে চিংড়ি মাছ ধরার টেকনিকটা কি, মানে জোরে হিট করা যাবে না, আস্তে করে তুলতে হবে। আসলে যারা অভিজ্ঞ শিকারী তারা এই মোটামুটি বুঝে যে কিভাবে মানে কোনটা চিংড়ি খাচ্ছে আর কোনটা চিংড়ি খাচ্ছে না। দেখেন কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। অভিজ্ঞ শিকারীরাই শুধু বুঝতে পারে যে চিংড়ির খাওয়া। আজকের মতো মাছ ধরা শেষ। এই যে মোটামুটি মাছ হয়তো কেজি খানিক হবে। এই যে আমাদের টোটাল মাছগুলা হয়তো কেজি খানিক হবে মোটামুটি মাছ। ওই সকালের দিকে মাছ খেয়েছি, এরপরে আর তেমন খায় নাই। প্রায় 2-3 ঘন্টা পর যাবত কোনো মাছই খাচ্ছে না। তো এখন বাসায় চলে যাব, আসর আজান দিছে কিছুক্ষণ আগে। আর এই সিজনে আসলে তেমন মোটা মাছ শিকার করা হয় নাই, কারণ দোকানটা দেওয়ার কারণে ওইখানে সময় দিতে হয়। এই কয়দিন মোটামুটি 80 কেজির মতো চার তৈরি করলাম। চার তৈরির প্রসেস একটু দেখে নেন কিভাবে আমরা তৈরি করেছি। এই যে আমাদের সুজন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন? হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। এই যে ভাই উনি আমাদের চার বানায় দিচ্ছেন, ওনার মানে স্পেশাল সিক্রেট চার। এখন আমরা কি কি উপাদান ব্যবহার করে দেখাবো। এই যে আমাদের প্রায় 19 প্রকারের মশলা, সরিষার খোল, তারপর এগুলা নারিকেলের খোল, এগুলা ঘিয়ের ছাঁকা, আর এখানে মোট 16 প্রকারের মশলা এই দুইটার মধ্যে। এই যে আমাদের মিষ্টির গাদ, খুবই উন্নত মানের মিষ্টির গাদ নিয়ে এসেছি সেই 2500 থেকে। যে সুজন ভাই মিশাচ্ছে শেষ ব্যাচ, নারিকেলের খোল দিচ্ছে,
ঘিয়ের ছাকা,
তারপর ঘিয়ের ছাঁকা দিচ্ছে, প্রচুর পরিমাণে ঘিয়ের ছাঁকা ব্যবহার হচ্ছে।
সরিষা খৈল,
তারপর সরিষার খোল ব্যবহার করছে, সরিষার খোল বেশি না, অল্প পরিমাণে ব্যবহার করছি। এখানে মশলা ব্যবহার করছি, এই সুজন ভাইয়ের সিক্রেট মশলা।
মশলা,
প্রায় এখানে সম্ভবত 15 প্রকারের মশলা আছে। টোটাল গাছ সহ 19 প্রকারের মশলা দিয়ে আমরা মানে মশলা এবং বিভিন্ন উপাদান দিয়ে আমরা আমাদের যে চার তৈরি করছি স্পেশাল নদীর জন্য, এবং পুকুরেও খেলা যাবে। এটা কি ভাই?
তারপর মশলা।
ও, বিভিন্ন প্রকার শিকড় বাকড় সিক্রেট মশলা এই আরেকটা ব্যবহার করছে। টোটাল এগুলাকে এখন মিক্সড করে গাদের সাথে মিশানো হবে। ভাই মিক্সড করছে খুব যত্ন সহকারে, তারপরে এগুলোর সাথে মিষ্টির গাদ মেশানো হবে। টোটাল 19 প্রকারের উপাদান দিয়ে আমাদের এই স্পেশাল চারটা তৈরি করা হচ্ছে। সব উপাদান একত্রে মিশানোর পর এগুলাকে এই যে সুজন ভাই খুব যত্ন সহকারে ডলছে যাতে সব উপাদান ভালো করে মিশে যায়। তারপরে এগুলা এই ড্রামের মধ্যে রাখবো। এই যে আমাদের চার তৈরি হয়ে গেল, এখানে অর্ধেক, আর ওই সামনে আরেকটা বয়ম আছে, ড্রাম আছে, ওটার মধ্যে অর্ধেক। মোটামুটি আশা করছি 80 কেজির মতো চার তৈরি হয়েছে। এখন এটা 15 দিনের জন্য জাগ হবে। 3 দিন 4 দিন পর পর নাড়াচাড়া দিব, গ্যাস বের করে দিব, তারপর 15 দিন পর থেকে বিক্রি শুরু করব ইনশাল্লাহ 300 টাকা করে কেজি।
এই চার 300 টাকা করে কেজি রাখছি। মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মশলার দাম বেশি হওয়ার কারণে তেমন মানে মানে বেশি আরও কমাইতাম, কিন্তু 300-র কমে পারছি না। তো যদি কেউ নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন। আর মাছ ধরার অ্যাক্টিভিটি সারাদিন যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পাশে থাকবেন। সালামু আলাইকুম।